নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনাদের মধ্যে অনেকেই জানেন যে মুখ্যমন্ত্রী কিন্তু দু হাজার একুশের রাজ্য বাজেটে কুড়িটি বড় বড় ঘোষণা করেন এবং আটটি নতুন প্রকল্পের কথা বলেন। যেমন সারা জীবনের জন্য কারেন্টের বিল ফ্রি, সারা জীবনের জন্য রেশন ফ্রি, এরই সাথে প্রতি বছর ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য টাকা দেওয়ার জন্য তরুণের স্বপ্ন নামে নতুন নতুন প্রকল্প তিনি শুরু করেছেন। আর ঠিক এরপরেই দেখুন মোদী সরকারও কিন্তু সাধারণ মানুষকে সুবিধা দেওয়া শুরু করেছে, স্পেশালি শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষদের জন্য। তার কারণ বন্ধুরা, আমি আপনি সবাই ভালো মতোই জানি সামনেই কিন্তু পশ্চিমবঙ্গের দু হাজার একুশের নির্বাচনী ভোট, আর এই সময় সাধারণ মানুষকে খুশি করার জন্য বেশি থেকে বেশি ভোট পাওয়ার জন্য কিন্তু মমতা সরকার আর মোদী সরকার দুজনে মিলে একের পর এক নতুন নতুন সুবিধা দিচ্ছে। আর বন্ধুরা, এই ভোটের আগে যেই সমস্ত প্রকল্পেই আপনারা আবেদন করবেন সেগুলির সুবিধাগুলি কিন্তু ভোটের আগেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর যেমনটা আপনারা সবাই দেখেছেন, মমতা সরকার যখনই নতুন নতুন সুবিধা দেওয়া শুরু করলো, তারপর কিন্তু মোদী সরকারও নানান সুবিধা দেওয়া শুরু করেছে। যেমন তিনি উজ্জ্বলা যোজনা আবারও একটি করে গ্যাসের সিলিন্ডার দিলেন, এরই সাথে পাঁচ হাজার টাকা আবারও কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে তিনি পাঠিয়ে দিয়েছেন। আর এরই সাথে তিনি আবাস যোজনায় কিন্তু শহর আর গ্রামীণের জন্য একটাই এমন একটা ফর্ম তৈরি করেছেন, যেই ফর্মে আবেদন করলে ভোটের আগেই কিন্তু আপনার বাড়ির জন্য সার্ভে বা প্রথম কিস্তির টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। আর ঠিক এরপরে দেখুন মমতা সরকার আবারও একটি এই আবাস যোজনার উপর একটা নতুন তিনি যোজনা শুরু করলেন। হ্যাঁ বন্ধুরা, এই যোজনাটার নাম দেওয়া হয়েছে বাংলা আবাস যোজনা। এখানে দেখুন বড় বড় করে বলে দেওয়া হয়েছে বাংলা আবাস যোজনা। আর দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে বাংলা আবাস যোজনায় আবেদন শুরু হলো সারা রাজ্য জুড়ে, সবাইকে বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে মমতা সরকার। কিভাবে আপনি আবেদন করবেন আর কি কি ডকুমেন্টস লাগবে, এরই সাথে কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা থাকতে হবে, সবটাই আপনাদের এক এক করে বুঝিয়ে বলে দেবো। আর এছাড়াও আজকের বাকি সমস্ত খুঁটিনাটি বিষয় আজকের ভিডিওটিতে কাভার করে আপনাদের দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন সেটা কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। তবে বন্ধুরা, যদি আপনারাও এই বাংলা আবাস যোজনার মাধ্যম থেকে ভোটের আগেই ঘর বানানোর টাকাটা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো প্রথমেই আপনাদের জানিয়ে দেই যে যদি আপনাদের পরিবারে একটা সরকারি চাকরি থাকে অথবা বাৎসরিক ইনকাম যদি এক লাখ টাকার উপরে হয়, তাহলে আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে। এখানে দেখুন পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে বাংলায় যত গরিব মানুষ রয়েছে আর যাদের ঘর বানানোর ক্ষমতা নেই তাদের জন্য এই প্রকল্পটাকে চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পটির নাম হচ্ছে বাংলা আবাস যোজনা। আর এই প্রকল্পের আওতায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা গরিব মানুষকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবেন। তো এবার আমরা এটা আবেদন করার কি কি যোগ্যতা থাকবে সেটা দেখুন কি বলা হয়েছে। অবশ্যই কোনো পাকা ঘর থাকলে আপনার ফর্মটা বাতিল হবে, কাঁচা বাড়ি বা টিনের বাড়িতে থাকতে হবে, আর শুধু তারাই কিন্তু আবেদন করতে হবে। বাৎসরিক ইনকাম এক লাখ টাকার নিচে হতে হবে, অবশ্যই একটা বিপিএল রেশন কার্ড থাকতে হবে, আর সবথেকে জরুরি যেটা, আপনাকে পশ্চিমবঙ্গের একটা স্থায়ী বাসিন্দা হতে হবে। এরই সাথে জমির দলিল বা জমির রেকর্ড এবং সরকারি চাকরি হলে আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে।
এবার বলা হচ্ছে টাকাটা কিভাবে দেওয়া হবে। এটার জন্য দেখুন এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে, কিন্তু সবার তিন ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে পঁয়তাল্লিশ হাজার, তারপরের ধাপে পঁয়তাল্লিশ হাজার, আর তারপরের ধাপে দেওয়া হবে তিরিশ হাজার টাকা। এবার কী কী ডকুমেন্টস লাগবে দেখুন বলা হয়েছে এটার জন্য Aadhaar card, voter card, B P L ration card, job card, আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট, আর একটা রেসিডেন্টাল সার্টিফিকেট, আর একটা ইডব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সার্টিফিকেট। এই লাস্টের সার্টিফিকেটটা আপনি আপনার এসডিও বা বিডিও অফিস থেকে পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে আবেদনটা কিভাবে করবেন। এটার জন্য আপনাকে এই বাংলা আবাস যোজনায় ঘর পাওয়ার জন্য আপনাকে বিডিও অফিস বা এসডিও অফিস, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা যেখানেই যাবেন সেখানে এই নতুন ফর্মটা পেয়ে যাবেন। আর সেটাই সংগ্রহ করে আপনাকে ফর্ম ফিল আপ করার পর সেখানেই এই ফর্মটি জমা করতে হবে।